দু'বার চাল বদল গুরু বৃহস্পতির, ৩ রাশির ৩ মাস ধরে অর্থ সম্পদ ভোগ। মেষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে দেবতাদের গুরু বলা হয়েছে। তারা বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা, খ্যাতি এবং সম্মানের প্রতীক। অন্যান্য গ্রহের মতো বৃহস্পতিও তার রাশিচক্র পরিবর্তন করে। যখনই তারা ট্রানজিট করে, এটি সমস্ত রাশিচক্রের উপর বিভিন্ন প্রভাব ফেলে। আগামী কয়েক মাসের মধ্যে একটি সুখী কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। তারা ১০ এপ্রিল 2025 এ মৃগাশিরা নক্ষত্রে প্রবেশ করবে। এরপর ১-৪ জুন তারা গুরুদেব অর্দ্র নক্ষত্রে পৌঁছবেন। ৩ মাসের মধ্যে দুবার ট্রানজিট হওয়ার কারণে অনেক রাশির চিহ্নের ভাগ্য অবিশ্বাস্যভাবে উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা শুধু অঢেল সম্পদই অর্জন করবে না, বরং সমাজে অনেক খ্যাতি ও সম্মানও পাবে। জানুন সেই সৌভাগ্যবান রাশিগুলো কোনটি হবে। রাশিচক্রের উপর বৃহস্পতি নক্ষত্রের পরিবর্তনের প্রভাব। মেষ রাশি বৃহস্পতি গ্রহের সঙ্গে আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। আপনার আয়ের অনেক উৎস তৈরি হবে, যার কারণে আপনি অর্থের দিক থেকে শক্তিশালী হয়ে উঠবেন। আপনি সেই টাকা গয়না বা প্লট কেনার জন্য বিনিয়োগ করতে পারেন। চাকরি পরিবর্তনের কথা ভাবা লোকদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ হবে। তারা একটি ভালো প্যাকেজ সহ একটি নতুন কাজের প্রস্তাব পেতে পারে। আপনার স্ত্রীর সঙ্গে টিউনিং ভালো হবে। একটি সুখী দাম্পত্য জীবন উপভোগ করবেন। পরিবার নিয়ে বাইরে যেতে পারেন। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির রাশি দুবার পরিবর্তন করা লাভজনক হতে চলেছে। এই ট্রানজিট দ্বারা আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। আপনি একটি গাড়ি বা একটি প্লট কেনার সিদ্ধান্ত নিতে পারেন। হঠাৎ করে বা পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। প্রকৃত খাতে নিয়োজিত ব্যবসায়ীদের মুনাফা ব্যাপক বাড়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। বৃশ্চিক রাশি অল্প সময়ের মধ্যে দুবার দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন অনুকূল হবে। পুরানো ঋণ থেকে মুক্তি পেতে শুরু করবেন। সমাজে খ্যাতি বাড়বে। অনেক সামাজিক পুরস্কার পেতে পারেন। অনেকে আবার নিজের ব্যবসাও শুরু করতে পারেন। নতুন শক্তি এবং উদ্দীপনায় পূর্ণ হবেন। হঠাৎ পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে। অর্থের বিষয়ে আপনি শিথিল থাকবেন। সন্তানদের লেখাপড়ায় সুখ পাবেন। দু'বার চাল বদল গুরু বৃহস্পতির, ৩ রাশির ৩ মাস ধরে অর্থ সম্পদ ভোগ। মেষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে দেবতাদের গুরু বলা হয়েছে। তারা বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা, খ্যাতি এবং সম্মানের প্রতীক। অন্যান্য গ্রহের মতো বৃহস্পতিও তার রাশিচক্র পরিবর্তন করে। যখনই তারা ট্রানজিট করে, এটি সমস্ত রাশিচক্রের উপর বিভিন্ন প্রভাব ফেলে। আগামী কয়েক মাসের মধ্যে একটি সুখী কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে।